হ্যালো গাইজ, আজকে কিন্তু লয়ে পড়ছে আরেকটা ভিডিও আপনাদের সামনে। আরেকটা ভিডিও সামনে হইলো আপনাদের সামনে আজকে দেখামু আপনার সৌদি আরব বাগানের ভিতরে কি আছে এবং বাগানের মধ্যে কি থাকে, এটাই আপনার দেখামু আজ। তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রথমে ঘর থেকে বাইরে এসে গাড়িতে উঠে গেছি গা। গাড়ি দুটা গাড়ি আমি যত চালাইতে পারি কিনা জানি না, কিন্তু গাড়িতে উঠছি, আপনারা দেখেন। তো যাই হোক, তারপরে আপনি দেখেন যে গাড়িতে ওঠার পরে এই যে আমি কিন্তু গাড়ির মধ্যে উঠতে বয়ে গেছি, যেহেতু গাড়িতে উঠতে বয়ে গেছি আমি চালাইতে পারি না চালাইতে পারি, কিন্তু উঠতে গেছি। তো তো আমার লগে থাকবেন, চলেন আমরা এদিকে দেখাবো, চলেন আমার সাথে, আমার সাথে চলেন যাই বাগানে কি আছে আজকে তাই দেখাবো। তো সেই ক্ষেত্রে রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু আমি একটু ভিডিও করে ফেলছি। এই ভিডিওটা কিন্তু আসলে কিন্তু সুন্দর লাগতেছে, আসলে মানে যতই কথা বলেন না কেন আসলে সুন্দর কিছু আছে। তো যার লয়ে গেছি হ্যাঁ হয়েছে আমার প্রিয় কলেজার ভাই শুক্কুর ভাই, এবং যারা যারা কিনা আপনি তাকে চিনেন যে আমার কমেন্টসে কিন্তু এসে বলে নতুন নতুন নতুন। তো আসলে দেখেন পরিবেশটা কত সুন্দর, পরিবেশটা সুন্দরের মধ্যে কিন্তু চলে আসলাম মরুভূমির বুকে। ওই যে দেখেন মরুভূমির বালুগুলো কত সুন্দর করে এবার বাতাসের বুকে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন এখানে উট চড়াইতেছে একটা রাখাল, দেখছেন এই যে মরুভূমির বুকে উট চড়াইতেছে। তো আসলে কিন্তু অসাধারণ একটা দৃশ্য। এই যে মরুর বুকে শুধু মরুভূমির বালু আর বালু। তো দেখা গেছে বালু দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, বেশিক্ষণ লাগার বা লাগবো না, কিন্তু আমাদের এখান থেকে যাইতে কিন্তু প্রায় অনেকক্ষণ লাগে। আমি কিন্তু এক থেকে দুই থেকে আড়াই ঘন্টার সফর কিন্তু এখানে যেয়েছি। তো তারপর কিন্তু চলে আসলাম বাগানে। বাগানের ভিতরে প্রবেশ করতেছি। বাগানের ভিতরে প্রবেশ করে দেখেন যে বাগানের ভিতরে কত সুন্দর করে সাজা রাখছে সৌদিরা। তো সেক্ষেত্রে তারপর চলে আসলাম এই যে উটের কাছে। উটে যাওয়ার পরে কিন্তু উটটা ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে আমার সামনে। এই যে দেখেন উটটা কিন্তু সুন্দর করে চলে আসছে আমাদের সামনে। তো আসলে কিন্তু অসাধারণ ছিল, আসলে অনুভবটা আসলে আপনাদেরকে বোঝা বোঝানো সম্ভব না, এত সুন্দর এত অনুভূতি ছিল। তো যেহেতু আমিও কিন্তু তাদেরকে আদর করে দিচ্ছি, আর আমার কাছে অনেক খুশি লাগতেছিল যে উটটা এত কাছে চলে আসছে, সে কিন্তু কামড় দেয় না। আমি জিজ্ঞাসা করছিলাম যে উটটাকে কামড় দেয় কিনা না দেয়, তো সে বলতেছে না উটটা কামড় টামড় দেয় না, কিন্তু সে যে বেশি আদর করে তাকে ডাক দিলে কিন্তু চলে আসে। তো সেক্ষেত্রে আবার এখানে কিন্তু আছে দুম্বা এবং ছাগল। তো ছাগলে ছাগল কিন্তু প্রচুর, এই যে দেখেন আমাকে দেখা ছাগলগুলো মনে হতেছে যে চলে আসবো উপর দিকে। তো দেখা গেছে ছাগল দেখে কিন্তু আমি ভিতরে চলে গেছি। তো ভিতরে গিয়ে দেখি যে আমি ছাগল একটু দাওয়াইতেছি, দেখি কিছু করতে পারিনি। তো ছাগলের লোক কিন্তু ওরা ক্যাবেজও আছে, ক্যাবেজ বলতে ক্যাবেজ যেটা কয় দুম্বা কয় আর কি, আমরা বাংলাদেশের মানুষ যে দুম্বা নামে যেটা চিনি, এটা হচ্ছে সৌদি আরবের দুম্বা। এই যে দেখেন কিন্তু দুম্বা আর ছাগল একসাথে পালে, কিন্তু মাঝখানে বেড়া দেওয়া আছে যাতে একটা একটা কাজে না লাগতে পারে। তো দেখা গেছে যে ক্ষেত্রে এই যে আবারও আমি কিন্তু আমার কিন্তু উটটা দেখতে অনেক ভালো লাগতেছে। তো আবারও কিন্তু আমি উটটার কাছে দূরে গেছি। শুক্রবার করলাম শুক্রবার একটু এদিকে এদিকে ভিডিওটা করে দেন, আমার উটটা ছাড়া ভালো লাগতেছে না। উটটার কাছে যতই যায় ততই ভালো লাগতেছে, এনজয় করতেছি। কারণ উটটা যতক্ষণ আসিলাম ততক্ষণ কিন্তু সামনে দাঁড়ায় আসছিল, সামনে দাঁড়ায় একদম খেলাটা হয়তো দিয়ে রাখছে আদর করে লাগে। তো আমি কিন্তু আদর করছি গলার ধরে ধরে মাথাত মারায় মারায় কিন্তু আদর করে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে সিনারিটা কিন্তু অসাধারণ ছিল। সূর্যের লাল সূর্যের যেই সূর্য ডুবার যে দৃশ্যটা এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো দেখা গেছে আরও আছে এই যে মেরা মেরাগুলা দেখছেন খুব সুন্দর করে আপনারা ভিডিও করছি মেরাগুলো লেগে আপনার দেওয়ার লেগে। তো তারপরে এই যে ছাগলের ভিডিও আছে, ছাগলের সাথে ভিডিও করছি কয়েকটা। ছাগল ছাগলগুলো দেখে আমি হাসতেছি আর ভিডিও করতেছি, ছাগলগুলো আমার সাথে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আরও কিন্তু আরো দুইটা উট আছে, ওই বাচ্চা উট আছে ওইখানে আটকানো আছে, এগুলো আর আসতে পারে না কারণ তার কারণে যেহেতু বান্ধা আছে আর কি। তো সেক্ষেত্রে আপনার বাগানের যে পরিবেশটা এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন তারা কিন্তু এই যে একটা রুম বানিয়ে রাখছে, যারা যদি যারা ঘুরতে আসবে তারা যেন সময় কাটাতে পারে। তো এটা হচ্ছে গ্রিন হাউস। গ্রিন হাউসের ভিতরে আসলে সবজি টবজি করা হয় আর কি। সেক্ষেত্রে দেখেন এই যে পাতাকপি লাগানো আছে, পেঁয়াজ লাগানো আছে, বাইগন লাগানো আছে, সব কিছু। এই যে খেজুরের চারা আছে সব ছোটো ছোটো। তো দেখা গেছে যে আপনারা গ্রিন হাউসের ভিতরে দেখার মধ্যে গ্রিন হাউসটা কি আছে দেখাইতেছি। তো এই যে আমি কিন্তু গ্রিন হাউসের সামনে চলে আসলাম। গ্রিন হাউস মানে হচ্ছে এটা একটা ভিতরে সবজি চাষ করা হয় আর কি, এটা বলা হয় গ্রিন হাউস। এই যে দেখেন এখানে কিন্তু বাইগন, পাতাকপি সব কিছু লাগা রাখছে। এই যে সবজি যত সবজি যত সবজি আছে সব কিন্তু লাগা রাখছে। তো দেখা গেছে সেক্ষেত্রে এই যে সবজি কিন্তু ফাইরাও রাখছে। তো এটা হচ্ছে আপনার কফিলের দেওয়ার লাগে সবজি ফেরে রাখছে আর কি। তো সেই ক্ষেত্রে এই যে পরিবেশটা দেখছেন, বাগানের পরিবেশটা মনোমুগ্ধকর ছিল, যেটা কিনা আপনাদেরকে শেয়ার না করলে নয়। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানানোর জন্য একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এটা কিন্তু আরেকটা ঘর, এটা হচ্ছে ছেলেদের জন্য, পুরুষদের জন্য আর কি। তো দেখতে দেখতে কিন্তু শস্যের পথে তো আমরা রওনা দিয়ে দিব এখন। তো রওনা দেওয়ার মধ্যে কিন্তু লাল সূর্যের দৃশ্যটা যেটা, এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।